নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি বিকেলের বিতর্ক। দমদার বিকেলের বিতর্কে আমরা যে শব্দ নিয়ে আজ কাটাছেড়া করব তা হলো সংঘাত। সেই সংঘাতের নানা দিক আমরা দেখতে পাচ্ছি। স্কাইওয়াক নিয়ে সংঘাত, সংঘাত সংহতি মিছিল নিয়ে সংঘাত, কার মধ্যে কার, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, রাজ্যের কাছে চিঠি এসেছে রেলের তরফ থেকে, দক্ষিণেশ্বরের স্কাইওয়াক তা ভাঙতে হবে, তা ভাঙার জন্য চিঠি এসেছে মেট্রো রেলের পক্ষ থেকে। এবং মেট্রো রেলের পক্ষ থেকে এই চিঠি পাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমার শরীরে শেষ রক্তবিন্দু থাকতে আমি স্কাইওয়াক ভাঙতে দেব না। পাশাপাশি এই যে বললাম স্কাইওয়াকের সংঘাতের পাশাপাশি সংহতি সংঘাত, তাও কিন্তু সামনে আসছে। কেন? তার কারণ রাম মন্দির প্রতিষ্ঠার দিন সেদিন এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংহতি মিছিল, সম্প্রীতি মিছিল যাই বলুন না কেন তা হবে। এবং এই দুটো ইস্যুকে সামনে রেখেই এই মুহূর্তে দাঁড়িয়ে শীতকালীন আবহে উত্তাপ বাড়ছে রাজ্য রাজনীতির, কারণ সংঘাতের নতুন মাত্রা যোগ হয়েছে। দক্ষিণেশ্বরের স্কাইওয়াক তার একটি স্বপ্নের প্রকল্প, তার একটি স্বপ্নের প্রজেক্ট, তাতে তিনি হাত দিতে দেবেন না, স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। কি বলেছেন পাশাপাশি ফিরহাদ হাকিম, আর কি বলেছেন তারপর বিরোধীরা, শুনবো।
আমার রক্ত থাকতে আমি দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক ভাঙতে দেব না। আমি অনেক কষ্ট করে আটটা থেকে দশটা মিটিং করে, এমনকি কোর্টে কেস পর্যন্ত হয়েছে, আমি স্কাই ওয়াক করেছিলাম। এটা আমার হৃদয়ের একটা মণিমুক্তোর মতো।
মেট্রোর কাছ থেকে ফ্লাইওভার করার সময় আমরা এনওসি নিয়েছি আমাদের জায়গায়, যে আপনাদের কোন জায়গাটা আছে তারা ড্রয়িং দিয়ে দিয়েছিল। তারপর আমরা এত টাকা খরচা করে ফ্লাই ফ্লাই স্কাইওয়াক করেছি। এবার বলছে স্কাইওয়াক ভেঙে দাও। তো আমার একটা ক্রিয়েশন আমি ভেঙে দেবো? আরে তুমি তখন চাইলে না কেন যখন আমার এটাকে তুমি এনওসি দিলে? আমি তো তোমার কাছে প্ল্যান পাঠিয়েছিলাম ফ্লাই স্কাইওয়াক করার সময়, স্কাইওয়াকের একটা পোর্শন ভাঙতে হবে, ভেঙে যে জায়গাটা ওরা করতে বলছে ঘুরিয়ে দিয়ে, তাতে আমার রাস্তাটা এনক্রোচ হয়ে যাবে। তাহলে রাস্তা যদি এনক্রোচ হয় তাহলে গাড়ি ঢুকবে কী করে?
সরকার উন্নয়ন বিমুখ, তারা চায় না এখানে উন্নয়ন হোক, তারা চায় না এখানে মেট্রো, হ্যাঁ, সময় বাঁচিয়ে, অর্থ বাঁচিয়ে সময়ের মধ্যে মানুষকে গন্তব্যে পৌঁছে দিন। জীবনে সবচেয়ে বেশি দাম তো সময়ের, তো সেইটা যারা চায় না তারা আপনাকে কেন করতে দেবে?
খুবই জটিল একটা পরিস্থিতি, কারণ এই স্কাই ওয়াক সাধারণ মানুষের জন্যই বানানো হয়েছে, আবার এই যে মেট্রো রেল কেন্দ্রের তরফ থেকে যা ভাবনা হয়েছে সেটাও তো মানুষের জন্যই। আর এখানে দাঁড়িয়ে মানুষের স্বার্থের কথা দু তরফই ভাবছে, একদিকে কেন্দ্র একদিকে রাজ্য, আর সেখানেই সংঘাতের নতুন মাত্রা যোগ হয়েছে। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আসুন আপনাদেরকে গ্রাফিক্যালি রাখি দমদার বিকেলের বিতর্কে। পিসিআরকে বলবো একবার ইনফরমেশনগুলো প্লে করতে। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই কেন্দ্র রাজ্য সংঘাতে এক নতুন মাত্রা। রাম মন্দির উদ্বোধনের দিনই পথে তৃণমূল, যেরকম আপনাদের শুরুতেই বললাম, সংহতি মিছিলের ডাক, আর ব্লকে ব্লকে সেই সংহতি মিছিলের ডাক, সেই সংহতি যাত্রার ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে হাজরাতে আজই অক্ষত চাল বিলি শুভেন্দু অধিকারীর, বিরোধী দলনেতার। দক্ষিণেশ্বর মেট্রো নিয়েও সংঘাত চরমে, যাই যে বক্তব্য আপনারা শুরুতেই শুনলেন, মেট্রোর স্কাই ওয়াক ভাঙার প্রস্তাবের না মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে প্রাণ থাকতে স্কাই ওয়াক তিনি ভাঙতে দেবেন না, হিন্দুদের ভাবাবেগে আঘাত। পাল্টা টুইট করেছেন এক্স হ্যান্ডেলে, সাবেক টুইটে, সেখানে লিখেছেন অমিত মালব্য। আমরা এই নিয়ে আলোচনা করব এবং আমাদের প্রথম সেগমেন্টে যাব। প্রথমেই ডেকে নেব আমাদের গেস্টদের। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পলিটিক্যাল অ্যানালিস্ট মণিশঙ্কর চ্যাটার্জি। মণিশঙ্কর চ্যাটার্জিকে ডেকে নেব একবার আমাদের এই আলোচনায়। দমদার বিকেলের বিতর্কে যুযুধান দুপক্ষকেই ডাকবো। আমি ডেকে নেব বিজেপি মুখপাত্র অভ্র সেন আমাদের সঙ্গে রয়েছেন। অভ্র, আপনাকেও স্বাগত জানাবো। এবং প্রথম সেগমেন্ট, প্রশ্ন আপনার, জবাব নেতার। আজ আমি শুরুতে অভ্রর কাছে যাই। অভ্র, সত্যিই তো মানুষের জন্য একটা বানানো স্কাই ওয়াক, সেটা সমস্ত কিছু পারমিশন নিয়েই করা হয়েছে, সেটাকে হঠাৎ ভেঙে ফেলার সিদ্ধান্ত, তারা তো বলছেন এটা একটা স্বৈরাচারী সিদ্ধান্ত, এটা মেনে নেওয়া যায় না।
আমার কাছে একটা লেটার এসে পৌঁছেছে কুড়ি এগারো দু হাজার তেইশে রেলের তরফে আমাদের রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল এবং পরিষ্কার এক্সপ্লেন করে লেখা রয়েছে কি কারণে তারা কি চাইছে। আসলে বিষয়টা হচ্ছে ওখানে সিগন্যালিংয়ের কিছু প্রবলেম হচ্ছে এবং যাতে স্মুথলি সিগন্যালিং করা যায় এবং ট্রেনগুলো ডিরেক্টলি প্ল্যাটফর্মে আসতে পারে তাই একটু ওরা এক্সটেনশন করতে চাইছে ওদের লাইনটা। তার জন্য পুরো স্কাইওয়াক ভাঙার কথা কিন্তু এই রেলের তরফ থেকে বলা বলা হয়নি।
একটা পোর্শন, একটা পোর্শন।
এন্ট্রি এবং একটা পোর্শন, সেখানে দাঁড়িয়ে তারা কি রিলোকেশন প্ল্যান হবে সেটাও কিন্তু এই লেটারের সঙ্গে অ্যাটাচ করে আমাদের রাজ্য সরকারকে পাঠিয়েছে। এই তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনি আমাকে বলুন, কোনো রকমের ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটি হবে না? আমরা প্রত্যেকে জানি, যারা বুঝতে পারি বিষয়গুলো, development is a continuous process.
আচ্ছা, তাহলে এই স্কাই ওয়াকটা কি অভ্র আপনার মতে কোনো ডেভেলপমেন্টের জায়গায় যায়নি?
এটা একটা জায়গায় গিয়ে থেমে যেতে পারে না।
এটা কোনো উন্নয়নের স্বার্থে হয়নি, এটা মানুষের স্বার্থে হয়নি?
দিদি আমাকে কাইন্ডলি একটু কাইন্ডলি একটু কমপ্লিট করতে দিন। Development is a continuous process. একটা কোথাও গিয়ে ডেভেলপমেন্ট কিন্তু থমকে যেতে পারে না, উন্নয়ন থমকে যেতে পারে না, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থমকে যেতে পারে না। এখানে কি বলা হয়েছে পুরো স্কাইওয়াক ভেঙে উড়িয়ে দাও? আপনাকে বুঝতে হবে যুক্তিটা কি, কি কারণে বলা হয়েছে, এটা বুঝতে হবে।
এই যে ফিরহাদ হাকিম তো বলছেন, আপনি শুনলেন তো যে রিলোকেশন করতে গেলেও সেখানে অসুবিধা হবে, সেখানে গাড়ি ঢুকতে পারবে না, ফিরহাদ হাকিম বলছেন।
সেটা যদি শুনুন, মুখ্যমন্ত্রী নিজে যখন বলছেন শেষ রক্তবিন্দু দিয়ে আমি ভাঙতে দেব না, এইরকম যখন একটা আমাদের রাজ্য সরকার উন্মাদের মতো স্ট্যান্ড নিয়েছে, তার সাবঅর্ডিনেট মন্ত্রী কি বলবেন সেটা তো আর নিয়ে নিয়ে ডিসকাশন করার কোনো মানে নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এটা পুরো দেশে হয়, পুরো বিশ্বে হয়, যখন ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস হয়, আগের যা যা জিনিসগুলো তৈরি করা হতেই পারে, সেটা ভেঙে আবার রিকনস্ট্রাক্ট করা হলো। It's a very normal process. এই নর্মাল প্রসেসটাও যদি এই রাজ্য সরকার করতে না দেয়, তাহলে এরা কি উন্নয়নমুখী আপনারা একটু ভেবে দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে যদি বিকল্প কোনো রুট, বিকল্প কোনো প্ল্যান চায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা অ্যাপ্রোচ করতে পারেন, তিনি সেই প্ল্যান দিয়ে দেবেন, কারণ রেলমন্ত্রী থাকার সুবাদে তার সেই এক্সপিরিয়েন্স রয়েছে এনাফ।
দিদি আমাকে একটা কথা বলুন, মেট্রো তো সোজা লাইনে যায়, মেট্রো এক্স ওয়াই জেড এরম করে যায় না, উনি কি বিকল্প পথ দেবেন? মানে বোকা বোকা কথার তো একটা লিমিট থাকে।
বেশ, বেশ বেশ, মণিশঙ্কর বাবু।
ওনার কি অভিজ্ঞতা উনি জানেন, কিন্তু এটা শুনেই বোকা বোকা লাগে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কোন জায়গাটা ভাঙবে, কোন জায়গাটা ভাঙলে ক্ষতি হবে না এবং করার দরকার কিনা, উনি যেমন ইঞ্জিনিয়ারের মতো কথাগুলো বললো, এগুলো আমার আমার নলেজ নেই। আমি একজন আইনজীবী, আমি যেটুকু বুঝি যে কিছু কিছু জিনিস আছে একটা সেন্টিমেন্টের ব্যাপার থাকে।
হুম
যেমন আপনি ভাববেন সাঁতরাগাছি দিয়ে বাইপাসটা যখন কোনা এক্সপ্রেস গেছিলো, আমাদের বিখ্যাত একজন ডক্টর, তাকে সবাই সম্মান দিয়ে তার জায়গাটা যাতে প্রবলেম না হয় ব্রিজটা কিন্তু ঘুরিয়ে দিয়েছিল।
হুম ঠিক,
অল্টারনেটিভ রুট দেখা হয় কখন, যখন একটা মানুষের সেন্টিমেন্ট আছে। এখন হতে পারে মেট্রোটা এক্সটেনশন করে যদি বালির দিকে যায়, তখন দক্ষিণেশ্বর মন্দিরটা ভাঙার পড়া পড়তে পারে। তাহলে কি মনে হবে আপনার যে দক্ষিণেশ্বরটা ভেঙে দিই?
মন্দিরটা সেখানে।
তাহলে তাহলে দেখতে হবে দেখতে হবে কি করতে চাইছে।
কি বলছেন এসব কথা?
এখানে তো মেট্রো রেল মানে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রফিট।
মানে পরিষ্কার হিন্দু বিরোধীদের স্ট্যান্ড, কথাবার্তা পরিষ্কার।
আমি বলতে দিই ভাই,
আপনি কি বলছেন
অভ্র
বলি একটু আমি
এইগুলো?
আমি আসবো
ভাই,
মন্দির ভেঙে দেওয়া হবে?
আপনার কাছে, অভ্র
এটা কি বলছেন
বলতে দাও ভাই,
অভ্র অভ্র এই
আপনি? বলছেন কি
বলতে দাও ভাই।
অভ্র আমি এই পয়েন্টেই আপনার কাছে আসবো, অভ্র আমি এই পয়েন্টেই আপনার কাছে আসবো, একটু বলতে দিন, আমি আসবো
বলছেন? বলতে দেবে তো ভাই। ছি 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 ছি
What is it is
আপনার কাছে,
ছি ছি ছি।
এটা
আমি আসবো আপনার কাছে, আমি
না ঠিক আছে বলুন, আপনি বলুন।
কালচার বিজেপি।
আসবো অভ্র, আমি আসবো আপনার কাছে, বলুন।
ছি ছি, কি জানো ভাই মেট্রো সম্পর্কে কি জানা আছে?
ছি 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 ছি।
মেট্রো মেট্রোর আইনটা জানো?
আপনি প্রথমেই প্রথমেই হিন্দু ভাবমূর্তিকে আঘাত করছেন।
মেট্রোর কি আইন আছে? মেট্রো জমি নেওয়ার আইনটার কত অ্যাক্ট আছে বলো তো?
এটা কি ধরনের কথাবার্তা?
মেট্রোর জমি নেওয়ার অ্যাক্ট কত?
কি ধরনের কথাবার্তা? আমি তীব্র ধিক্কার জানাচ্ছি।
এই তো ইঞ্জিনিয়ারের মধ্যে তীব্র বলো না।
আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি এই কথা বলবেন তো বলুন।
মেট্রো জমি আমি আমি তো প্র্যাকটিস করি, উনি অ্যাডভোকেট।
লজ্জাজনক।
মেট্রো জমি নিতে গেলে অ্যাকুইজিশন অ্যাক্টটা জানেন যে কিভাবে অ্যাকুইজিশন করতে হয়? যেটা স্টেট ল্যান্ড অ্যাকুইজিশন আছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, মেট্রোর একটা নিজস্ব ল্যান্ড অ্যাকুইজিশন আছে, সেইটাকে অ্যাডাপ্ট করতে হবে।
হুম
অ্যাকুইজিশনের মধ্যে যদি পেরিফেরির মধ্যে যদি পড়ে, সেখান থেকে আবার দেখতে হবে সেটা করা যায় কিনা। আমি আপনাকে বলছি, আপনি এই পাট পিয়ারলেস দিয়ে পাটুলি চলে যাবেন, দেখবেন একটা জমিতে বিল্ডিং হচ্ছে, পুরোটাই মেট্রো অ্যাকোয়ার্ড করেছিল। হাইকোর্ট থেকে বললো যে কিছুটা ছেড়ে যদি করা যায় করা যাবে। ফলে কি হবে না হবে, মানে একটা জিনিস মমতা বললো, একটা জিনিস সেন্ট্রাল বললো, সেটাই নিয়ে না জেনে একটা হইচই করে চিৎকার করব, আর একটা আপনাকে যুক্তি দিয়ে বলতে হবে। হতে পারে একদমই দরকার হবে, ভাঙতে হবে, কিন্তু তার যদি কোনো একটা অল্টারনেটিভ কিছু থাকে সেটা তো হবে তো।
হুম অল্টারনেটিভ ওয়ে, যেই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নিজেই, যে যদি কোনো অল্টারনেটিভ রুট যদি প্ল্যান করা যায় তাহলে আমি সেটা প্ল্যান করবো, তারা আমাকে অ্যাপ্রোচ করতে পারে।
সেটা না বলেই মমতার গালাগালি দিয়ে দাও, তৃণমূলের গালাগালি দিয়ে দাও, what is this?
এবং এই যে সংঘাতের জায়গাটা শুরু হয়েছে স্কাইওয়াক নিয়ে, এখানেই শেষ নয়। ভোটের আগে আমরা বলছি সংঘাতের আরো জায়গা রয়েছে, তার কারণ রাম মন্দিরের উদ্বোধন যেদিন, আপনারা জানেন বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা, সেই দিনই এই রাজ্যে সংহতি মিছিলের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে কিন্তু সংঘাতের সুর আরো সপ্তমে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন আজ একবার শুনুন, আর তার পাল্টা বিরোধী দলনেতা কি বলছেন তাও শুনুন।
বাইশে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। যারা সাধারণ মানুষ তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন বাইশে জানুয়ারি বেলা তিনটে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে।
এ রাজ্যে যে সরকারটা আছে, সরকারটাই তো রাষ্ট্রবিরোধী সরকার। ইসলামিক কান্ট্রি পাকিস্তানে শবে বরাত হচ্ছে অপশনাল ছুটি, আর পশ্চিমবঙ্গে রবিবার পড়েছে শবে বরাত পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ সোমবার দিন ছুটি। মানে তোষণের মাত্রাটা কোথায় গিয়ে এখানে নিয়ে গেছে আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে এখন ছোট্ট চোর নামে সবাই ডাকছে, চোর মমতা আদর করে ডাকছে।
তাহলে স্পষ্ট হচ্ছে যে শুধুমাত্র স্কাইওয়াক ঘিরে এই সংঘাত নয়, এই সংঘাতের আরো অনেকগুলো মোড় রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে সংহতি মিছিল। দু মিনিটে জবাব নেব এবার। আমি মণিশঙ্কর বাবুর কাছে যাই। মণিশঙ্কর বাবু, আমি যদি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সরিয়েও রাখি, আমি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকেই আমি ধরলাম, সংহতি মিছিলের ডাক তিনি দিলেন, what is the point? কেন বাইশে জানুয়ারি যেদিনকে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেদিনকে এ বাংলায় সংহতি মিছিল কেন? আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন থেকে।
না, প্রথমে আমি বলি যে শুভেন্দু অধিকারী যেটা বললেন, ওনার একটা সনাতনী হিন্দু সম্পর্কে ভাবাবেগ থাকতেই পারে, আমারও থাকতে পারে, আপনারও থাকতে পারে। সেই দৃষ্টিভঙ্গি দিয়ে একটা ইন্ডিভিজুয়াল পার্সন তার রাম মন্দির সম্পর্কে ব্যাখ্যাটা আলাদা হতেই পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ও যে শবে বরাতটা বললেন, তার মানে উনি আবার একটা অন্য ধর্মের প্রতি একটা মানে আঘাত দিলেন, আঘাতও বা জায়গায়।
হুম, এই জন্যই আমি বললাম যে ওই বক্তব্যটাকে যদি আমি সরিয়েও রাখি, না আমি ঠিক ওই জায়গাতে, ওই ভাবাবেগের জায়গাটাই আমি সরিয়ে রেখে বলছি যে কেন বাইশে জানুয়ারি দিনটাকেই হঠাৎ করে সংহতি মিছিলের জন্য, কেন একুশ তারিখ নয়, কেন তেইশ তারিখ নয়?
হ্যাঁ, এটা কি রাম মন্দির ডে হিসেবে ঘোষণা হয়েছে যে কিছু করা যাবে না? আমি বলছি নয় কেন, আমি যদি করতে থাকি বার কোথায় আছে, বলা তো নেই যে এই দিন কিছু করা যাবে না। আমার ইচ্ছা আমি করতে পারি, আমার ইচ্ছা আমি করতে পারি।
না, একেবারে আপনি ঠিক বলছেন, সত্যিই তো করতেই পারেন, কিন্তু কেন বাইশে জানুয়ারি সেদিনই সেই দিনই মমতা বন্দ্যোপাধ্যায় আরো পয়েন্ট করে করে বলছেন?
হ্যাঁ, বাইশে জানুয়ারি এইটার জন্যে এটার জন্যে এটার জন্যে দেখবেন ছোটোবেলার থেকে আপনি বাড়ির থেকে শিখে আসবেন, একটা লোক যদি কোনো ভুল পথে যায়, পর পরে যদি কেউ রেকটিফাই করার কেউ যদি না থাকে তাহলে সেই দিকটাই সে বেছে নেয়। ফলে এই যে রাম মন্দির নিয়ে, রাম মন্দির তো সবার, আমার আপনার সবার, এটা তো বিজেপির নয়। বিজেপি ন্যারেটিভটা তৈরি করতে চাইছে রামটা আমাদের পরিবারের লোক, রাম মন্দিরটা আমরা বানাচ্ছি, আপনাদেরকে ইনভাইটেশন দিলাম, বিয়ের যেমন নিমন্ত্রণ নয়, সেটা তো নয়, এটা তো সবারই হচ্ছে।
একদম তাই।
সেই ভুলটা ভাঙানোর জন্য Mamata Banerjee বলতে চাইছে ভারতবর্ষে কমিউনাল হারমোনি প্রোটেক্ট করার জন্য ইউনিভার্স ইউনিভার্সাল ডাইভার্সিটি অফ ইউনিটির যে কথা বলা হচ্ছে, সেই দিনকে ওইটা করবে যাতে মানুষ বুঝতে পারে পশ্চিমবঙ্গের যে রাজ্য আছে তার যে মুখ্যমন্ত্রী আছে সব ধর্মকে সমান গুরুত্ব দেয়।
হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতি বোঝানোর জন্য রাম মন্দির প্রতিষ্ঠার দিনটাকেই একদম অ্যাবসলিউট ডেট হিসেবে বেছে নেওয়া হচ্ছে।
যদি কেউ রাম মন্দির প্রতিষ্ঠার দিনটাকে হিন্দু ধর্মের প্রতি একটা শুধু করতে চায়, অন্য ধর্মকে আঘাত দিতে চায়, তাহলে সেই দিনটাকে বেছে নেওয়াটাই অ্যাপ্রোপ্রিয়েট ডে বলে আমার মনে হয়।
আচ্ছা, এটা কি এটা এটা আপনার মনে হচ্ছে যে কোথাও গিয়ে এটা অন্য ধর্মাবলম্বী মানুষকে আঘাত দিয়ে সেদিনকে রাম মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে?
কই আর আর তো কিছু আর তো কিছু প্রতিষ্ঠা করার জন্য ভাবছে না, শুধু রাম মন্দির প্রতিষ্ঠা কথা করা করার কথাই ভাবছে। তার সাথে সাথে অন্য অন্য যে কমিউনিটি আছে তাদেরকে ইনভাইট করেছে, আপনি দেখুন না কারা কারা আছে।
বেশ, your time's up. বেশ, আমি এবার অভ্রর কাছে যাই, অভ্রর উত্তর নেব। অভ্র, রাম মন্দির প্রতিষ্ঠার দিন তৃণমূলের সংহতি দিবস, সংহতি মিছিল, কালীঘাটে পুজো দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, পার্ক সার্কাসে জনসভাও করবেন, আপনার কি টেক অ্যাওয়ে? সময় শুরু হচ্ছে এখন।
ওটা সংহতি মিছিল না, ওটা হচ্ছে হিন্দু বিরোধী মিছিল। আমি আবার বলছি, ওটা সংহতি মিছিল নয়, ওটা হচ্ছে হিন্দু বিরোধী মিছিল। তৃণমূল কংগ্রেস এটা আদ্যবন্ধ হিন্দু বিরোধী দল। এবার আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। একুশে ইলেকশনে জেতার পরে এই মনিদার নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্পেসিফিক কমিউনিটিকে দুধেল গাই বলে সম্বোধন করেছিলেন। দুধেল গাই, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করেননি, কিন্তু দুধেল গাই তাদের লাথি খাবেন, এটা ওনার ল্যাঙ্গুয়েজ। তারপর শতাব্দী রায় নামক একজন বড় তৃণমূলের নেত্রী আছেন, কয়েকদিন আগে উনি একটা জনসভা থেকে বলেছেন যে রামকে বিপিএল কার্ড হোল্ডার, যে রামকে এরা বাড়ি দিচ্ছে। এটা হচ্ছে এদের হিন্দু বিরোধী অ্যাপ্রোচ, হিন্দু বিরোধী ভাষা। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক ড্রেনটার নিদর্শন। তারপর এদের একজন রাজ্যের মন্ত্রী আছে, স্যান্ডো ববিতা বলেও তিনি পরিচিত, উনি কি বলেছিলেন, একটা ভাইরাল ভিডিও হয়েছে, উনি বলছেন রাজ্যের ডেমোগ্রাফি এমন করে চেঞ্জ করে দিতে হবে যে পঞ্চাশ পার্সেন্ট লোক রাজ্যে উর্দুতে কথা বলবে। তারপর কয়েকদিন আগে, এক সপ্তাহ খানেক হয়েছে দিদি, এই সাগরে আমাদের যে মেলা চলছে সেই মেলায় আসছিলেন ইউপির তিনজন সাধু, তিনজন সাধু গাড়ি থেকে নামিয়ে নগ্ন করে পিটিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, নগ্ন করে পেটানো হয়েছে তাদেরকে।
হুম হুম
তারপর তারা সাধু বলে তারা এতটাই তারা ভালো মানুষ বা ত্যাগী, তারা একটা তারা যখন জিজ্ঞেস করা যায় বলেছেন না আমরা কোনো কমপ্লেনও করতে চাই না, আমরা ফিরে যেতে চাই, আমরা আর এখানে থাকবো না। কি পরিচয় যাচ্ছে বাংলার, কি চিত্র যাচ্ছে বাংলার, হিন্দু বিরোধী তৃণমূল হিন্দুদের বিরুদ্ধে এরা একটা ষড়যন্ত্র করছে।
আচ্ছা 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 অভ্র, আচ্ছা অভ্র, রাম তো কারোর একার নয় অভ্র, রাম তো কারোর একার নয়, রাম কারোর একার নয়, বিজেপির নয়, তৃণমূলের নয়, কংগ্রেসের নয়, কারোর একার নয়।
অবশ্যই নয়, অবশ্যই নয়।
একটা রাষ্ট্রে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে তৃণমূল যদি একটা সংহতি মিছিল করেও থাকে, আমি একেবারে একটা কন্ট্রাডিক্টরি পয়েন্ট থেকে বলছি, করেও থাকে, তাহলে তো কোনো অসুবিধা নেই, কারণ ভাবাবেগ যাদের কাছে পৌঁছানোর তাদের কাছে তো পৌঁছবে, যারা তাকে প্রতিষ্ঠা করতে চান করবেই।
পাঁচশো বছর ধরে পাঁচশো বছর ধরে এই দাবি ছিল আপামর জনতার। ভারতীয় জনতা পার্টি দশকের পর দশক এই নিয়ে আন্দোলন করেছে। আজকে রাম মন্দির স্থাপনা হচ্ছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের হিন্দু বিরোধী মিছিল করছে তৃণমূল কংগ্রেস নামক ড্রেনটা।
বেশ বেশ অভ্র, সময় শেষ।
এরা আপামর হিন্দু বিরোধী।
এখানে এখানে সংঘাতের একটা নতুন দিক আমরা বিজেপি মুখপাত্রের কথায় পেলাম, যেখানে এ রাজ্যে ওই দিন অর্থাৎ বাইশে জানুয়ারি সংহতি মিছিলের ডাক দেওয়া হচ্ছে তৃণমূলের তরফ থেকে, বিজেপি মুখপাত্র বিজেপির তরফ থেকে সেটাকে মনে করা হচ্ছে যেটা হিন্দু বিরোধী মিছিল। আমাদের এই পর্বের সেগমেন্টের পর লাস্ট অ্যান্ড থার্ড সেগমেন্ট আমরা নজর রাখবো এবার চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জে, যেখানে আপনারা সংহতি প্রতিষ্ঠা করতে চাইছেন সেখানে অভ্ররা বলছে এটা আসলে হিন্দু বিরোধী মিছিল, সেই তো ভাবাগে ভাবাবেগে আঘাত লাগবেই।
না, আমি একটা প্রশ্ন করতে চাই ওকে, যে এই যে রাম মন্দিরটা তো হলো সুপ্রিম কোর্টের অর্ডারের ওপর বেস করে, এক বারো হাজার পাতার একটা জাজমেন্ট, সেখানে একটা মুসলিম লোকের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কিন্তু রাম মন্দিরটা হয়েছে।
হুম হুম
আমার প্রশ্নটা হচ্ছে, রাম মন্দিরের পাশাপাশি বাবরি মসজিদ যদি তৈরি হয় ওখানে এরকম ধরনের উল্লাস বিজেপির থাকবে?
উত্তর তো নেবই অভ্র।
উনি একজন স্বনামধন্য আইনজীবী, কিন্তু উনি বারো হাজার পাতার জাজমেন্টের কথা উল্লেখ করলেন, তারপর সেটা বলে একটা মাত্র কথা উল্লেখ করলেন, বাকি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কি বলেছে উল্লেখ করলেন না, অন্যান্য লোকজন কি সাক্ষ্য দিয়েছে উল্লেখ করলেন না, আর কিচ্ছু উল্লেখ করলেন না। মণিশঙ্কর দা, আপনার কথাতে পরিষ্কার, আপনারা আদ্যপান্ত হিন্দু বিরোধী দল। আপনারা যে ন্যারেটিভটা সেট করছেন এবং যেই দিকে যাচ্ছেন পুরো পশ্চিমবাংলাটাকে শেষ করে দিচ্ছেন।
আমার কোশ্চেনটা কোশ্চেনটা আমার বলো, আমার কোশ্চেনটা, ও
হিন্দুরা এখানে ভালো করে থাকতে পারবে না। আপনাদের কি এত অ্যালার্জি কোথায়? রাম মন্দির হচ্ছে, দরকার হলে
রাম মন্দির হচ্ছে
আরে ভাই বারো,
কালীঘাটে রাম মন্দির হবে, আপনাদের অসুবিধাটা কোথায়?
কিন্তু তৃণমূলের অ্যালার্জি কোথায়?
আমি বলছি,
মণিশঙ্কর বাবু, আপনার অ্যালার্জি কোথায়?
কালীঘাটে রাম মন্দির হবে,
আমি
আমি
এত অ্যালার্জি
প্রশ্নটা নিয়ে আপনার কাছে এলাম,
উত্তরটা কি চাইলাম?
কিসের?
আপনি পাল্টা চ্যালেঞ্জ করতে পারেন।
রাম মন্দির, রাম মন্দিরে রাম মন্দিরে কারো অ্যালার্জি নেই, থাকতে পারে না, আমারও নেই, আমার ফ্যামিলি নিয়ে যাব।
আপনাদের অ্যালার্জি কোথায় জিজ্ঞেস করেছেন।
কিন্তু আমার কথা হচ্ছে, রাম মন্দির নিয়ে একটা কেন্দ্রীয় সরকারকে ধর্মের রাজনীতি করার রাইটটা কে দিয়েছে?
তাহলে আপনি বলুন জয় শ্রীরাম, আপনি ফ্যামিলি নিয়ে যাবেন তো, তাহলে একবার বলুন জয় শ্রীরাম, আপনি বলুন তো দেখি জয় শ্রীরাম, আপনি বলুন তো, আপনি তো বলছেন, আপনি তো বলছেন ফ্যামিলি নিয়ে যাবেন, একবার বলে দেখান তো জয় শ্রীরাম, এক যে একবার জয় শ্রীরাম বলে দেখান না।
কার টাকাই করছে? কার টাকাই করছে? কে ধর্ম, হিন্দু ধর্মকে নিয়ে বিজেপি কেন প্রমোট করার চেষ্টা করবে? এটা সরকারের কাজ নয়, এটা সরকারের কাজ নয়, এটা একটা ধর্মগুরুদের কাজ, এটা
হিন্দু ধর্মকে কেন বিজেপি প্রমোট করার চেষ্টা করবে? প্রশ্ন।
এখানে প্রমোশনের ব্যাপার কি আছে?
সরকারের কাজ হতে পারে না।
এখানে ধর্মীয় বিভাজন আমাদের রাজ্যে করছে তৃণমূল কংগ্রেস, এরা তোষণের রাজনীতি করছে, এরা হিন্দু বিরোধী, এরা হিন্দুদের উপর অত্যাচার নামিয়ে আসছে।
এটা কি সরকারের কাজ? সরকারের কাজ? সরকারকে পুজো করতে পাঠিয়েছে? সরকারকে কি পুজো করতে পাঠানো হয়েছিল?
তিনজন সাধু জামা কাপড় খুলে নগ্ন করে মারার কি জায়গা ছিল?
সরকারকে নরেন্দ্র মোদীকে পুজো করতে পাঠানো হয়েছিল? পুরোহিত হোক না, নরেন্দ্র মোদীকে কি নর আরে ভাই, নরেন্দ্র মোদীকে কি
কেন মারলেন? আপনাদের দলের দুষ্কৃতীরা সাধুদেরকে কেন মারলো? আপনি উত্তর দিন, আপনি
কোনো উত্তর আছে
জন্য পাঠানো হয়েছে?
উত্তর দিন। তারা তো বিজেপি নয়, সাধুদেরকে
মণিশঙ্কর বাবু? উত্তর আছে?
নয়, সাধু সাধুগুলো নিয়ে আলোচনা করাটা একদমই বৃথা।
কেন মারা হলো? আপনি উত্তর দিন।
একটা একটা ভাষার একটা
কেন কেন বৃথা? কেন সাধুদেরকে ধরে ধরে পেটাবেন, নগ্ন করে মারবেন, আর কিছু বললে বৃথা?
ভাই, তোমার থেকে আমার তোমার থেকে আমার অনেক বসি বয়স, সাধু নিয়ে প্রবলেম অনেকবার হয়েছে ভাষাগত ত্রুটির জন্যে, কিন্তু আপনাদের যে ভাষাগত ত্রুটি জন্য সেটা জেনারেল, তার সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক?
আপনি উত্তর দিন। মানে মানে আপনি বলছেন অন্য রাজ্যে গিয়ে আমি যদি বাংলা বলি, বুঝতে না পারলে আমাকে ধরে পিটিয়ে দেবে? এ কি যুক্তি দিচ্ছেন আপনি? আপনি একজন আইনজীবী।
পাড়াতে গিয়ে সাধু, শোন অভ্র, তোমাকে তোমাকে না তোমাকে শোনো
আমি বাঙালি হয়ে অন্য রাজ্যে গিয়ে যদি বাংলায় কথা বলি আমাকে ধরে পিটিয়ে দেবে?
অভ্র, আপনি প্রশ্ন করেছেন, উত্তর উত্তর
শোনো শোনো শোনো
উনি
উনি দেবেন।
তোমাকে কিছু কিছু
উত্তর দিন,
হ্যাঁ, আপনাকে শুনতে হবে।
কাস্টমারি কিছু customary rituals, Hindu rights, custom না, এগুলো মানতে হবে কিছু কিছু। সবসময় আইন নিয়ে আর আর বিতর্ক নিয়ে আর পার্টি নিয়ে দেখতে হবে না।
কোনটা রিচুয়াল? সাধুদেরকে গাড়ি থেকে নেমে পেটানো, এটা তৃণমূলী রিচুয়াল?
একজন একজন উত্তরপ্রদেশ থেকে সাধু এসছে একটা রিমোট ভিলেজে পুরুলিয়ার, তাদের একটা ভাষাগত সমস্যা নিয়ে প্রবলেম হয়েছে। এবারে এবারে কে বলছে নগ্ন করে পিটিয়েছে?
তার জন্য কি নগ্ন করে পিটিয়ে দেবে তৃণমূলীরা?
বেশ, দেখুন এই
ছবি দেখাও তো, নগ্ন করে
আমাদের
মুহূর্তে দাঁড়িয়ে
পিটিয়েছে, দেখাও তো ভিডিও, দেখাও
কাছে ভিডিও রয়েছে দাদা,
সংঘাতের যে চড়া
দেখাও
ভিডিও রয়েছে,
সুর তার
দেখাও দেখাও
চালিয়ে দিচ্ছি আপনি,
বলার অপেক্ষা রাখে না।
না, আমি
হোক সেটা
একদম চালিয়ে দেবো, চালিয়ে
নগ্ন করে দেখাবো।
স্কাইওয়াক নিয়ে, হোক সেটা সংহতি মিছিল নিয়ে, কিন্তু এই সংঘাতের সুর আগামী দিনে ভোট বাক্সে কোনো তার রিফ্লেকশন পড়ে কিনা আমাদের নজর থাকবে।
দেবো, নগ্ন করে পেটানো হয়েছে।
বিবাদমান দুপক্ষকে অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।